কি আছে? বয়স কত তোমার? গাড়ি নিয়ে কেন বের হয়েছিল? কোথায় গেছিলা? হ্যাঁ? কোন খেলা? বিপিএল কি এইদিকে চলে নাকি? এই রাস্তায় বিপিএল চলে? বাড়ি কি এই রাস্তায়? উল্টো রাস্তায় যাওয়া যায় বাড়িতে? বাড়ি যাবে তো ওই রাস্তা দিয়ে।
আচ্ছা,
আটকাইবে।
একটু মানুষ না।
তোমরা তো এক যাচ্ছ উল্টো রাস্তায়, তারপর চালাইছো তিনজন, কারো কাছে নাই হেলমেট।
হেলমেট আছে।
তিনজনের হেলমেট আছে?
একটা
নাই তো। ঠিক আছে, এরপরে কি কি অপরাধ করছো বলো, তোমরাই বলো।
ভুল হয়েছে স্যার।
কি কি অপরাধ করছো তোমরাই বলো। বলো, বলো, কি কি অপরাধ করছো? কি কি অপরাধ করছো তোমরাই বলো। কাগজপত্র তো নাই, গাড়ি রেখে দিলাম। এই গাড়ি যার, সে কাগজ তোমার গাড়ি, তুমি কিভাবে গাড়ি নিছো? তোমার লাইসেন্স না থাকলে তো তুমি শোরুম পেপার ই করাইছো, কাগজপত্র করাইছো? গাড়ি কই? কোন গাড়ি কি নতুন না পুরানো?
গাড়ি ওই সাইডে স্যার, ওই।
হ্যাঁ বাবা, তোমার কাছে ড্রাইভিং লাইসেন্স ছাড়া কোনো শোরুম গাড়ি বেচার কথা না। তুমি জানো, নিয়ম জানো? শোরুম পেপার দেখি কি আছে। আর আপনাদের কই গাড়ি আটকেছে কার?